বাংলায় ভুয়ো ভোটার নিয়ে রাজনৈতিক তরজার মধ্যে বস্তা ভর্তি ভুয়ো ভোটার কার্ড উদ্ধার ঘিরে নতুন করে চাঞ্চল্য। রাস্তার পাশ থেকে উদ্ধার হয় বস্তা ভর্তি ভোটার কার্ড। বিরোধীদের দাবি, আদালতের নির্দেশের পরই শাসক দলের দুষ্কৃতীরা ভোটার কার্ডগুলি ফেলে রেখে গেছে। ঘটনাটি নদীয়ার শান্তিপুর থানার অন্তর্গত কৃষ্ণ কালীতলা এলাকার। জানা গিয়েছে, শান্তিপুর থানার অন্তর্গত ২৪ নম্বর ওয়ার্ডের কৃষ্ণ কালীতলায় বিসর্জন ঘাট সংলগ্ন রাস্তার পাশে একটি বস্তা পড়ে থাকতে দেখে এলাকাবাসীরা। এরপরই ওই বস্তার চারপাশে আবর্জনার মধ্যে বেশ কয়েকটি ভোটার কার্ড দেখতে পান তারা। পরবর্তীকালে ওই বস্তা খুলে দেখা যায় বস্তার মধ্যে ভর্তি রয়েছে ভোটার কার্ড। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শান্তিপুর থানার পুলিশ। পরবর্তীকালে পুলিশ গিয়ে পড়ে থাকা এবং বস্তায় থাকা ভোটার কার্ডগুলি সংগ্রহ করে উদ্ধার করে থানায় নিয়ে আসে। পথচারীদের দাবি, কে বা কারা এই ভোটার কার্ডগুলি ফেলে গেছে তারা কিছুই বুঝে উঠতে পারছেন না। বস্তা ভর্তি যে ভোটার কার্ডগুলো উদ্ধার হয়েছে তার ঠিকানা রয়েছে কোথাও উত্তর ২৪ পরগনা, কোথাও হুগলি, আবার নদিয়ার বেশ কিছু জায়গার ঠিকানাও রয়েছে। অন্যদিকে ভোটার কার্ড উদ্ধার হওয়ার পর নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
2-3 দিন ধরে ভোটার কার্ডগুলো পড়ে আছে, কে ফেলে দিয়ে চলে গেছে তা আমরা দেখতে পেয়ে দেখছি এই তো পড়ে আছে সব।
হ্যাঁ, তো পুলিশ প্রশাসনকে খবর দিয়েছেন কিংবা কাউন্সিলরকে জানানো হয়েছে কিছু?
না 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 না
তো এখানেই শুধু পড়েছে নাকি আরো জায়গায়?
না, এখানে সব বস্তায় করে কে ফেলে দিয়ে গেছিল।
আচ্ছা, তো কি মনে করছেন এই যে এগুলো তো যদি নির্বাচন কমিশনের হয় তাহলে তো সেগুলো ওরা তো পুড়িয়ে দিতে পারে, সেটা একরকম।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই পথের পাশে ফেলা মানে কি?
আমরা পথের পাশে ফেলা মানে 2 নম্বরই গেলে 2 নম্বরে কিছু ফেলে রেখে গেছে তাহলে।
এবং আপনারাও তো চিন্তিত যে এই যে বর্তমানে ভোটের নিয়ে এত কার্ড, ভোটার কার্ড নিয়ে এত চিন্তা, নাগরিকত্ব নিয়ে দেশে এত প্রশ্ন উঠছে, তো সেখানে এরকম পথের পাশে পড়ে রয়েছে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পথের পাশে পড়ে আছে, রাতের অন্ধকারে ফেলে দিয়ে গেছে।
আপনার কোথায় এসেছিলেন এখান থেকে?
আমরা মাঠে কাজ করি, মাঠ থেকে বাড়ি যাচ্ছি, যে দেখতে পাচ্ছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুমিত বিশ্বাস, দক্ষিণ পাড়া ভদ্রকালীতলা।
কোথায় বাড়ি? আচ্ছা, আপনারা এই মাঠ থেকে যান যখন তখন দেখছেন
হ্যাঁ, মাঠ থেকে যাওয়ার সময় দেখছি এগুলো সব পড়ে আছে, এই যে আরও সব সাইডে পড়ে আছে।
এটা কোন কোন রাস্তা এটা?
এটা আমাদের গুপ্তিপাড়া ঘাটের রাস্তা।
আচ্ছা।